এদিন আস্তানা শরীফে কাদেরিয়া এরশাদিয়া মঙ্গলকোটের বাংলার সুবিখ্যাত পীর হজুর কেবলা হজরত সৈয়দেনা মাওলানা সৈয়দ শাহ জাকির আলী আল কাদারির দুইশো তিপান্নতম ঔরস মোবারক সম্প্রতি সাড়ম্বরে পালিত হয়। কেবলা হজরত বড় পীর সাহেব পীরানে পীর শায়খ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমানের একুশতম বংশধর। সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে তার পূর্বপুরুষ ইরাকের বাগদাদ শহর থেকে দিন প্রচারের উদ্দেশ্যে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট ও বিহারের পূর্ণিয়ায় আসেন। এই ঔরস উৎসবে বাংলাদেশ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ মঙ্গলকোটে ভিড় জমান। প্রেম, প্রীতি, ভালোবাসার বার্তা দিতে এই ঔরস বলে জানান কমিটির সদস্যরা। গতকাল রাত্রে এই ঔরস উপলক্ষে মিলাদ মাহফিলের আয়োজন করেন। সমস্ত অতিথিদের খাবার ব্যবস্থা করেছিল ঔরস কমিটি।
মোস্তাফিজুর রহমান, আমি আইবিএম রিসার্চ ল্যাবে একজন রিসার্চ সায়েন্টিস্ট এবং এই পবিত্র আস্তানা শরীফের একজন মুরিদ। আজ হজরত গৌসে সানি সৈয়দনা ও মাওলানা ওয়া সৈয়দনা সৈয়দ শাহ জাকির আলী আল কাদরি আলাইহিস সালাম ওনার পবিত্র উরুস পাক, এটি দুশো তিপ্পান্নতম বছরের উরুস পাক। আজ এই উরুস পাক বড় হুজুর কেবলা পীরে তরিকত হজরত মাওলানা সৈয়দ শাহ ফাদিল ইরশাদ রাশুদ আলী আল কাদরি এবং ছোট হুজুর কেবলা পীরে তরিকত হজরত মাওলানা ডক্টর সৈয়দ শাহ ওয়ামিকুল ইরশাদ আলী আল কাদরি ওনাদের তত্ত্বাবধানে আয়োজন করা হয়েছে। এই পবিত্র ওরস শরীফে রাজ্যের প্রত্যন্ত গ্রাম থেকে সাধারণ মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং শহরতলি এবং রাজ্যের বাইরে থেকে অসংখ্য সহস্র ভক্তগণ এখানে উপস্থিত হয়েছেন তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য। এই পবিত্র ওরস শরীফে লঙ্গর অর্থাৎ আহারের ব্যবস্থা সহ তাবারক পাক এবং নেওয়াজ পাকের আয়োজন করা হয়। এখানে বহু মানুষ আহার গ্রহণ করেন আগতদের পাশাপাশি।
এখানে মঙ্গলকোট আস্তানা শরীফ, এখানে ওরস শরীফ পালন হচ্ছে। ওরস শরীফ হচ্ছে আমাদের বড় পীর হযরত গৌসুল আজমের বংশধর হযরত সৈয়দনা মাওলানা সৈয়দ শাহ জাকির আলী আল কাদেরীর দুশো তিপান্নতম ওরস শরীফ পালন হচ্ছে। এই অনুষ্ঠানে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ এখানে উপস্থিত হন এবং হুজুরের ফায়েজ বরকত, নিয়ত মানসিক মানে মানে মানসিক ইত্যাদি এই সমস্ত নিয়ে সবাই বরকত হাসিল করেন।
কি বার্তা দেওয়া হচ্ছে এখানে?
এখানে এখানে শান্তির বার্তা, ইসলাম ধর্মের শান্তির বার্তা। এখানে হিন্দু মুসলিম সকলেই আসেন এবং খাওয়া দাওয়ার এখানে একটা আহারের ব্যবস্থা আছে, যেটা আমরা নিয়াজপাক তবারুক বলি বা প্রসাদ। সেটা হিন্দু মুসলিম সকলেই আমরা একইভাবে খাই। আমাদের মধ্যে প্রীতি, ভালোবাসা, আন্তরিকতা এই সমস্ত জিনিস এখানে আছে। ইসলাম ধর্মে যে শান্তি, সেই শান্তির এখানে মানে প্রত্যেকটা মানুষ মানে খুব মানে সবে দ্বারাই হাসিল করে।
বিদেশ থেকে কেউ কি আসে?
হ্যাঁ, বিদেশ থেকে আপনার মেদিনীপুর, বাংলাদেশ, কলকাতা থেকে পার্শ্ববর্তী মানে বর্ধমান ডিস্ট্রিক্ট, বর্ধমান এবং বাংলাদেশ থেকে।
বিদেশ বলতে বাংলাদেশ থেকেই শুধু আসে?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আতিয়ার মোল্লা।
কী নাম আপনার?
আমার নাম, আমি সিলুট থেকে আসছি।
কোথা থেকে এসছেন আপনি?